আসসালামু আলাইকুম। এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট কীভাবে করব এই প্রশ্নটা তোমরা অনেকেই করে থাকো। আজকের ভিডিওতে আমি একটা মেথড নিয়ে আলোচনা করব, যে মেথড বা টেকনিকটা অ্যাপ্লাই করলে তুমি এক্সাম হলে খুব সহজেই টাইম ম্যানেজমেন্ট করতে পারবা এবং ফুল মার্কের আনসার করতে পারবা। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আচ্ছা, আমি যেই মেথড বা টেকনিক নিয়ে আলোচনা করব এটা মূলত সিকিউ পার্ট নিয়ে বলবো এবং তোমরা চাইলেই এই বাংলার প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র অথবা ইংরেজি প্রথম পত্র এই সিকিউ পার্টের বিষয়টা বুঝতে পারলে তোমরা অন্যান্য বিষয়ে টাইম ম্যানেজমেন্ট নিজেরাই ম্যানেজ করতে পারবা। প্রথম কথা, টাইম ম্যানেজমেন্ট নিয়ে প্যারা খাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে তোমার যখন এক্সামটা শুরু করো প্রথম দিকে টপিকগুলো খুব সময় নিয়ে লিখো। তুমি চেষ্টা করবা এক্সাম হলে যাওয়ার আগের দিনই তুমি একটা টাইম সেট করে রাখার যে এই সময়ের মধ্যে আমার এই টপিকটা শেষ করা লাগবে। ধরে নাও তোমাদের প্রথম পরীক্ষা বাংলা প্রথম পত্র এবং বাংলার প্রথম পত্রে ফুল মার্ক আনসার করতে পারে না অনেক স্টুডেন্ট, যার ফলে কিন্তু এ প্লাসটা মিস হয়। এর কারণটা কি? সবচেয়ে বড় কারণ হচ্ছে প্রথম দিকে লেখার সময় লেখার স্পিড অনেক কম থাকে এবং ওরা খুব সুন্দর করে ডিজাইন করে খাতা লেখে। হ্যাঁ, এটা অবশ্যই ভালো। প্রথম দিকে দু একটা কোশ্চেন ভালো করে লিখলে আর টিচার যে খাতা দেখবে ওনার ইমপ্রেশনটা ভালো হয় তোমার প্রতি এবং মার্ক বেশি পাওয়া যায়। তবে একটা টাইম লিমিট বেঁধে দিবা, ঠিক আছে? আমি যেই মেথডটা বলবো সেটা হচ্ছে সিকিউ পার্টের জন্য তুমি one three six eight, one three six eight মানে এক ক নাম্বার কোশ্চেনের জন্য এক মিনিট, খ নাম্বার জন্য তিন মিনিট, গ নাম্বার ছয় মিনিট এবং গ নাম্বার আট মিনিট। এই টাইম লিমিটটা বেঁধে দিলে তুমি কি হবে, তোমার একটা টাইম সেন্স থাকবে যে না প্রথম বিশ মিনিটের মধ্যে, অর্থাৎ আমি বলছি আঠারো মিনিট, বিশ মিনিটও না, এই আঠারো মিনিটের মধ্যে তোমার একটা সিকিউ শেষ করা লাগবে। এরকম প্রত্যেকটা কোশ্চেনের জন্য টাইম সেট করে দিলে তোমার জন্য কি হবে, তোমার জন্য একটা তাড়া কাজ করবে এবং প্রথম থেকে মোটামুটি স্পিড নিয়ে লিখতে পারবা। কিন্তু তুমি যদি এরকম টাইম সেট না করো, দেখবা এক ঘন্টা হয়ে গেছে, তোমার সিকিউ মাত্র দুইটা শেষ, বাকি আছে এক ঘন্টা তিরিশ মিনিট, তোমার দেওয়া লাগবে পাঁচ পাঁচটা কোশ্চেন, ঠিক আছে? তো এক ঘন্টায় দুইটা সিকিউ আর দেড় ঘন্টায় পাঁচটা কোশ্চেন, কাইন্ড অফ অবাস্তব লাগে না তোমার কাছে, বা অনেক কঠিন না? অবশ্যই কঠিন। এই জন্য প্রথম দিক থেকেই চেষ্টা করবা, হ্যাঁ অবশ্যই প্রথম দুইটা কোশ্চেনে টাইম একটু বেশি লাগবে, তুমি সেখানে বিশ মিনিট দাও, বাইশ মিনিট দাও, কিন্তু পরের কোশ্চেনগুলো এই আঠারো মিনিট টাইম ফিক্স করো। এখন বলতে পারো ভাই রিটেন এক্সামের সময় হচ্ছে আড়াই ঘন্টা, আমি যদি আঠারো মিনিট করে টাইম ফিক্স করি তাহলে দুই ঘন্টা ছয় মিনিটে আমার এক্সাম শেষ হয়ে যাবে, বাকি বিশ চব্বিশ মিনিট আমি কি করবো? মোদ্দা কথা হচ্ছে বাকি বিশ চব্বিশ মিনিটে তোমার কোশ্চেনটা পড়া, আনসার নিয়ে ভাবা, তোমার টিচার এসে তোমার খাতা দেখবে, মার্জিন করা, এক নং প্রশ্নের উত্তর, মানে আনুষঙ্গিক কাজ, লেখা বাদে আনুষঙ্গিক কাজে তোমার বাকি সময় চলে যাবে।
এত বেশি যাবে না, আরও কম যাবে, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট যাবে, বাট সেফ থাকার জন্য আমি এটা বলতেছি। কারণ আমি কি করতাম, যখন আমি এক্সাম দিতাম তখন আমি চেষ্টা করতাম এত বেশি বড় লিখে, তোমার যেরকম এক নাম্বার, ক নাম্বার, খ নাম্বার এক পেজ, গ নাম্বার প্রায় দেড় পেজের বেশি, গ নাম্বার দুই পেজ বা তার বেশি লিখো, এটা করতাম না। আমি কি করতাম, আমি মোটামুটি একটু স্ট্যান্ডার্ড ওয়েতে লিখে শেষ করে আমি চেষ্টা করতাম অবশ্যই আমাকে সাতটা সিকিউ টাচ করা লাগবে এবং সাতটা সিকিউ শেষ করা লাগবে। সাতটা সাতটা সিকিউ শেষ করার পরে যদি হাতে সময় থাকে তাহলে আমি প্রত্যেকটা কোশ্চেনে ব্যাক করে গ এবং গ লাস্টে কি করতাম, দুই থেকে এক লাইন অ্যাড করতাম। এবং এটা হয়তো তোমরা অনেকেই স্কুল লাইফে ক্লাস নাইন টেনে করে আসছো, এবং এটা আমি ক্লাস নাইন টেন থেকে করতাম। আমার এক্সাম শেষ হয়ে গেছে, বিশেষ করে রিটেন এক্সামগুলোতে এক্সাম শেষ, হাতে সময় আছে, একবার রিভিশন দিলাম সবগুলো দেওয়া হয়েছে কিনা। রিভিশন দেওয়ার পর আমি প্রত্যেকটা টপিকের লিখিত অংশের নিচে আরেকটা করে লাইন অ্যাড করতাম যাতে দেখতে বড় হয়, কারণ বেশি লিখলে কি মার্ক বেশি পাবা, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো এইভাবে তুমি প্রত্যেকটা প্রশ্নের টাইম টাইম সেট করে দাও। হয়তো প্রথম একটা বা দুইটা কোশ্চেন তুমি আঠারো মিনিটে পারবা না, এই বিশ মিনিট বাইশ মিনিট লাগবে বা হাইস্ট তেইশ মিনিট, ঠিক আছে। এর বেশি গেলে পরে প্যারা হয়ে যাবে। এবং পরবর্তীতে প্রত্যেকটা কোশ্চেন তুমি টাইম সেট করো কত, আঠারো মিনিট। এক মিনিটে ক নাম্বার কোশ্চেন, তিন মিনিটে খ নাম্বার, ছয় মিনিটে গ নাম্বার এবং আট মিনিটে গহ নাম্বার। এই আঠারো মিনিটে এরকম টাইম লিমিট ধরে রাখলে, টাইম ধরে রাখবা, ঘুরে রাখবা, ঠিক আছে। টাইম লিমিট ধরে রাখলে তোমার এক্সামটা ভালো হবে। এবং চেষ্টা করবে এক্সাম হলে অবশ্যই একটা হ্যান্ড ওয়াচ নিয়ে যাওয়ার, ডিজিটাল না, অবশ্যই অ্যানালগ একটা হ্যান্ড ওয়াচ, যেটাতে টাইম দেখা খুব সহজ। আবার এরকম নিও না যে কাটা ঘড়ি এবং সেখানে টাইম বুঝতে তোমার সময় লাগে। এখন না অনেকে কাটা ঘড়ি থেকে টাইম বুঝতে পারে না, তো এরকম থাকে যে কাটা ঘড়ি নিয়ে গেছো, জাস্ট মানুষ তো এখন ঘড়ি পরার সময়ের জন্য, তাই না, এটা ফ্যাশন, তাই না? তো ফ্যাশন করার জন্য ঘড়ি পারবো না। সর্বোচ্চ হইলে যেই ডিজিটাল ডিসপ্লে সহ যে ইয়াগুলো আছে, ঠিক আছে, যে টাইম দেখা যায়, ইয়া আছে, কি বলে ক্যাসিওর ঘড়িগুলো আছে, এগুলো পরে গেলে তোমার হচ্ছে টাইম দেখা নিয়ে খুব প্যারা হবে না, এবং প্রত্যেক তোমার কি কতটুকু সময় বাকি আছে তা ম্যানেজ করতে পারবা। তারপর আসে তোমার এমসিকিউ পার্ট নিয়ে। রিটেন পার্ট নিয়ে আশা করি কারো প্যারা হবে না। তোমার চেষ্টা করা প্রত্যেকটা কোশ্চেন আনসার করার, একটু কম করে হলেও সাতটা কোশ্চেন শেষ করা শেষ করা হয়ে গেলে পরবর্তীতে শেষে তুমি আবার ব্যাক করে আরেকটু তুমি একটু অ্যাড করে দিবা গো এবং গহতে, ঠিক আছে। এমসিকিউ পার্ট, এমসিকিউ পার্ট আমার মতে বোর্ড পরীক্ষায় যে প্রশ্ন আসে সেই প্রশ্ন অনুযায়ী এনাফ টাইম, এক্সেপ্ট ম্যাথ এবং ফিজিক্স। এটা আসলেই সত্য। ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের জন্য, যারা একটু মোটামুটি অ্যাভারেজ স্টুডেন্ট, তাদের জন্য এই তিরিশ মিনিটে তিরিশটা ম্যাথের কোশ্চেন বা তিরিশটা ফিজিক্স কোশ্চেন সলভ করা একটু টাফ, অনেকটাই টাফ, ঠিক আছে। এই জন্য আমি প্রথমে অন্যান্য বিষয় নিয়ে বলি, তারপর এই ফিজিক্স বা ম্যাথ নিয়ে বলবো। অন্যান্য বিষয়ে তোমার টাইম নিয়ে কোনো প্যারা হবে না, বেশিরভাগ মুখস্থ জিনিস। তুমি কি করবা, সুন্দর করে প্রথমে তুমি যেগুলা পারো একদম প্রশ্নপত্র হাতে পাওয়ার পরেই দেখা দেখি শুরু করবা না, তাহলে সময়ও কুলাবে না এবং প্রত্যেকটা কোশ্চেন আনসার করতে পারবা না এবং টিচারের চোখে খারাপ হয়ে যাবা।
কোশ্চেনটা পাওয়ার পর তোমার কাজ হবে তুমি যেগুলো পারো, কোশ্চেনটা পাওয়ার পর তুমি যেগুলো পারো সেগুলো আগে আনসার করো, ঠিক আছে? এবং তারপর তুমি চেষ্টা করো যে আমি তো এখন এগুলো পারি, আমি দাগায় ফেলছি, তুমি তিরিশটা কোশ্চেন তুমি পনেরোটা দিছো, বিশটা দাগায় ফেলছো, বাকি দশটা আছে, সেই দশটা কোশ্চেনের কিছু যাতে ক্রিটিক্যাল কোশ্চেন ম্যাথমেটিক্যাল তুমি ট্রাই করো, প্রথমবারে ট্রাই করলা, তারপর শেষ পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে তখন তোমরা একটু দেখা দেখি শুরু করো। মানে আলটিমেটলি দেখা দেখি সবাই করবে, টপার টু ব্যাক বেঞ্চার সবাই কম বেশ দেখা দেখি করে। তুমি উত্তর মিলাও অথবা যে দুই একটা তোমার কনফিউশন ছিল সেগুলো একটু জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? এভাবে শেষ করে ফেলো। তবে ম্যাথ এবং ফিজিক্স এইখানে গিয়ে মেন প্রবলেমটা হয়, এখানে গিয়ে আসলে একা তিরিশটা কোয়েশ্চেন সলভ করতে গেলে একটু প্যারা খাওয়া লাগে। তুমি করবা বোর্ড কোয়েশ্চেনগুলো খুব ভালো করে সলভ করে যাবা। বোর্ড কোয়েশ্চেনগুলো খুব ভালো করে সলভ করে গেলে তুমি অনেকগুলো কোয়েশ্চেন, বোর্ড পরীক্ষা কিন্তু বেশ পনেরো থেকে বিশটা কোয়েশ্চেন বা আরও বেশি প্রত্যেক বছর রিপিট হয়, রিপিট কোয়েশ্চেনগুলো যাতে তোমার কাউকে জিজ্ঞেস করা না লাগে এরকমভাবে প্রিপারেশন নাও, যাতে রিপিট কোশ্চেনগুলো তুমি নিজে আনসার করতে পারো। তো রিপিট কোশ্চেনগুলো বিশটা আসলো তিরিশটা থেকে, তুমি বিশটা কোশ্চেন সাত থেকে আট মিনিটেই আনসার করতে পারবা। বাকি দশটা কোশ্চেন নিয়ে প্যারা হয়। তোমরা কখনোই এরকম কোনো কোশ্চেন নিয়ে প্রথমে প্যারা খাবা না যেগুলো করতে সময় বেশি লাগবে। প্রথম যেগুলো সময় কম লাগবে সেগুলো একবার দাগায় যাও। তো ত্রিশ পর্যন্ত গেছো, তোমার দাগানো হয়েছে পঁচিশটা, আরও পাঁচটা বাকি। সেই পাঁচটা একটু কঠিন ম্যাথ তুমি ট্রাই করো, ট্রাই করতে করতে না পারলে ফ্রেন্ডকে জিজ্ঞেস করো। আর প্রথমবারেই এরকম কোনো কোশ্চেনে হাত দিবা না যে কোশ্চেনে টাইম কনজিউমিং এবং কি একটু কঠিন। কারণ আমি এরকম স্টুডেন্ট দেখছি যারা বোর্ড পরীক্ষায় প্রথম পঁচিশটা কোশ্চেন ট্রাই করে লাস্টে পাঁচটা দেখতেই পারে নাই। তো এরকম হতে পারতো যে লাস্টের পাঁচটা একদম ও পারতো কমন, যে এক সেকেন্ডে দেওয়া যায়, এরকম সাথে পারতো না। এই জন্য অবশ্যই তোমাকে কি করা লাগবে, প্রথমে যেগুলো তুমি শিওর এবং একটু চিন্তা করে পারা যায় সেগুলো আনসার করবা, তারপরে ম্যাথমেটিক্যাল কঠিন কোশ্চেন যেগুলো ভাবা লাগবে সেগুলো আনসার করবা। এবং তুমি এভাবে এক্সামে যাওয়ার আগে একটু একটা প্ল্যান করে রাখবা যে আমি এই কোশ্চেনগুলো এই নংগুলা আমি এই সময়ে হচ্ছে শেষ করব, যাতে করে এক্সাম হলে এক্সট্রা কোনো টাইম ম্যানেজমেন্ট নিয়ে প্যারা খাওয়া না লাগে। এবং তোমাদের অনেকের কোশ্চেন থাকবে, ইনকোয়ারি থাকবে, যদি কোনো বিষয় নিয়ে কোশ্চেন করতে চাও আমাকে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেইখানে যোগাযোগ করলে আমাকে প্রশ্ন করতে পারবা। তো বোর্ড পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা, পরীক্ষা যাওয়ার আগে যে বিষয়গুলো আছে সেগুলো মেনটেন করবা, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, একটা ট্রান্সপারেন্ট ফাইল, একটা ইউজড কলম, পেন্সিল, স্কেল সবগুলো নিয়ে যাবা। একটা হ্যান্ড ওয়াচ যদি থাকে নিয়ে গেলে ভালো, কারণ টাইম ম্যানেজমেন্ট করতে পারে টাইম দেখা লাগবে, তাই না? এবং প্রত্যেকবার হচ্ছে এরকম হলও পাবা তোমরা যেখানে খুব ভালো একটা ঘড়ি নাই। এই জন্য টাইম নিয়ে একটু সেন্সিটিভ হও। আশা করি কারো কোনো মার্ক ছেড়ে আসা লাগবে না। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।